ওভেনে 6টা করে কেক উঠে 40 মিনিটের মধ্যে, 40 মিনিট লাগেও না, তার কম সময়ে হয়ে যায় ইনশাল্লাহ।
সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন এক কেক বিক্রেতা জাকির হোসেন। স্ত্রীর হাতে তৈরি কেক বিক্রি করেছেন তিনি। তবে তার দাবি এখন ভাইরাল হয়ে উঠেছেন। ফেসবুক আর ইউটিউবে ঘুরে বেড়ানো একাধিক ভিডিওতে শোনা যায়, মাত্র 2 থেকে 5 মিনিটই কেক বানিয়ে ফেলেন তার স্ত্রী। এক ওভেনে নাকি একসাথে 6টা কেক ওঠে আর 40 মিনিটেরও কম সময় শেষ হয়ে যায় বিশাল অর্ডার। জাকির হোসেনের দাবি, একদিনে তার স্ত্রী তৈরি কেকের সংখ্যা দাঁড়ায় 30 থেকে 35টি পর্যন্ত। তবে প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে আসলে নাকি 70টিরও বেশি কেক বিক্রি করতে দেখা গেছে তাদেরকে।
ফ্রাইডেতে দেখছিলাম 76টা, যেটা সত্যি কথা ভাই।
আর এই দাবিতেই জন্ম নিয়েছে বিতর্ক। কেক অভিজ্ঞদের মতে একাই এতগুলো ভিন্ন স্বাদের ও ডিজাইনের কেক তৈরি করা অসম্ভব। তাদের অভিজ্ঞতা অনুযায়ী অন্তত 1 থেকে 1.5 ঘন্টা লাগে একটি কেক বানাতেও ও সাজাতে। তাহলে কিভাবে সম্ভব হয় কয়েক ঘন্টায় ডজনের পর ডজন কেক তৈরি করা?
আমরা পাঁচ বোন লেখাপড়ার ফাঁকে করি তো 10টার বেশি সম্ভব হয় না।
এই প্রশ্নেই সোশ্যাল মিডিয়াতে চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন এতে আছে বিশেষ কোনো রহস্য কিংবা গোপন টিম ওয়ার্ক।
বোধহয় জাদু আছে। এটা আসলে আমার ওয়াইফ বলছে আর কি, যে কিভাবে সম্ভব এতগুলা কেক।
আবার কেউ মনে করছেন এটা নিছক অতিরঞ্জিত দাবি। তবে স্ত্রীকে সামনে না এনে নিজেই সব ব্যাখ্যা দেন জাকির হোসেন। কেক তৈরির ভিডিও দেখানোর প্রতিশ্রুতি দিলেও ব্যস্ততা ও অসুস্থতার কারণ দেখিয়ে এখনও প্রকাশ করেননি তিনি। ফলে ক্রেতা আর নেটিজেনদের মনে এখনও প্রশ্ন, কিভাবে সম্ভব এতগুলো কেক একা বানানো, নাকি এর আড়ালেও আছে অন্য কোনো গল্প? তো ভিউয়ার্স, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।